সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহির গোলাম ছিল আয়াজ। মন্ত্রীরা সবাই বলতেছে, একে বের করতে হবে। মন্ত্রী পরিষদের সবাই সুলতান মাহমুদ গজনবীর কাছে গিয়ে নালিশ দেয়, অভিযোগ দেয়, ও আমার বাদশাহ সুলতান মাহমুদ, আপনার গোলাম, আপনার আদরের গোলাম আয়াজ আপনার দেশ থেকে মূল্যবান জিনিসপত্র, স্বর্ণ চাঁদি চুরি করে নিয়েছে। বলে, তোমরা কেমনে বুঝলে? ওই যে একটা আলমারি আছে তার, প্রতিদিন সেই আলমারি খুলে আর বন্ধ করে, কাউকে দেখতে দেয় না। আমরা নিশ্চিত আপনার দেশের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জিনিসগুলো সে সেখানে লুকিয়ে রেখেছে, স্বর্ণ চাঁদি লুকিয়ে রেখেছে। কথা কি বুঝেন আমার কথা? সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি আয়াজকে ডাক দিয়া বলে, আয়াজ, তোমাকে তো বড় আমি মায়া করি, দয়া করি, তোমাকে বড় মহব্বত করি, কিন্তু আমার মন্ত্রী পরিষদের মন্ত্রীরা অভিযোগ দায়ের করেছে, তুমি নাকি দেশের গুরুত্বপূর্ণ স্বর্ণ চাঁদি তুমি চুরি করে তোমার আলমিরার ভিতরে রেখে দিয়েছো। আয়াজ বলে, মালিক, যখন থেকে আপনার কাছে এসেছি, নাফরমানি আমি করিনি, খেয়ানত করিনি, গদ্দারি করিনি রে মালিক। বলে, তুমি তোমার আলমিরার চাবি দাও, আমি চেক করে দেখব। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি যখনই আলমারির চাবি নিয়ে আলমারি খুলতে যায়, আলমারি খোলার পরে দেখে এক জোড়া জুতা, ছিঁড়া ফাটা জুতা, আরেকটা পাঞ্জাবি ছিল, আরেকটা লুঙ্গি ছিল, আরেকটা জীর্ণ শীর্ণ ময়লাযুক্ত পাগড়ি ছিল। বাদশাহ চারিদিকে খুঁজে কিছু পায় না, শুধুই পায় এক জোড়া জুতা, একটা পাঞ্জাবি আর একটা লুঙ্গি আর একটা জীর্ণ শীর্ণ পাগড়ি। সুলতান মাহমুদ গজনবী বলে, কোথায় লুকিয়ে রেখেছো, কই তোমার স্বর্ণ চাঁদি? বলে, মালিক, আমার তো কোনো স্বর্ণ চাঁদি নাই। সুলতান মাহমুদ বলে, যদি কিছুই না থাকে, দিনে পাঁচবার, দিনে ছয়বার, সাতবার, 10 বার তুমি এই আলমিরা খুলে তুমি প্রতিদিন কি দেখো? আয়াজ বলে, মালিক, বেয়াদবি মাফ করবেন, এই আলমিরা খুলে আমি বুঝাইতে চাই, নিজেকে সান্ত্বনা দিতে চাই, নিজেকে বলতে চাই, ও আয়াজ, না ছিল তোর বাবা, না ছিল তোর মা, না ছিল তোর ঘরবাড়ি, তুই ছিলি সর্বহারা নিঃস্ব। দুনিয়াতে আপন বলতে কেউ ছিল না তোর, নিজের মালিকানাও ছিল না, তুই গোলাম ছিলি, স্বাধীন ছিলি না। এমন সময় আমার বাদশাহ আমার উপর দয়া করে আমাকে মন্ত্রী পরিষদে স্থান দিয়েছে, মন্ত্রী বানিয়েছে। আমি নিজেকে বলতে চাই, ও আয়াজ, যে আল্লাহ তুই সর্বহারা ছিলি, নিঃস্ব ছিলি, এতিম ছিলি, অসহায় ছিলি, তোকে মন্ত্রী বানিয়েছে আল্লাহ। আজকে মন্ত্রী হওয়ার পরে যদি তুই সেই আল্লাহকে ভুলে যাস, মন্ত্রিত্ব থেকে তোকে আবার রাস্তায় নামাইতে সে আল্লাহর দেরি লাগবে না।